তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি 80-80 পেতে চাও, তো ফিলোসফি HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো। আর 2025-এর ফুল টিউশন প্রোফাইলটা ভিজিট করলেই অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো পেয়ে যাবে, আর কোনো আলাদা কোনো টিউশন নিতে লাগবে না। ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তো ষষ্ঠ অধ্যায় রানিং চলছে ক্লাস, মানে প্রাকল্পিক ও বৈকল্পিক নিয়ে সম্পূর্ণ টিউশনটা কমপ্লিট করে দিয়েছি। যুক্তি থেকে প্রাকল্পিক ও 6টা অধ্যায় সম্পূর্ণ যা লিখে দিয়ে তার বাইরে একটা প্রশ্ন আসবে না। আমি তোমাদের এখন লজিক ক্লাস করাচ্ছি, তো লজিকও কমপ্লিট হয়ে গেছে, এক্সট্রা ক্লাস করাচ্ছি, ঠিক আছে? তো তোমরা এই অধ্যায়ের বাকি ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে, আর এই ক্লাসটা করো, পরীক্ষা কীভাবে প্রশ্নগুলো, লজিকের প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে, ঠিক আছে? তো এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, সঙ্গে লজিক ক্লাস কমপ্লিট করে দিয়েছি, যেগুলো লিখে দিয়েছি সেগুলো খাতা লিখে নেবে। তো এই লজিক ক্লাসটা দেখো, দেখো ভারত উন্নয়নশীল, এই প্রশ্নটা তোমরা সাধারণত ভাববে আমি পারবো, কিন্তু 100% তোমরা সবাই ভুল করবে। এই ক্লাসটা করার পর আর জীবনে ভুল করবে না। ভারত উন্নয়নশীল, যদি ভারত স্বাধীন হয়, ভারত উন্নয়নশীল, অতএব ভারত স্বাধীন। উত্তরটা কী হবে? বৈধ, অনুগস্বীকারজনিত দোষ নেই বৈধ, অবৈধ অনুগস্বীকারজনিত সব ভুল। কোনটা হবে? এখানে প্রশ্নটা ঘুরিয়ে আছে, ভালো করে দেখো। ভারত উন্নয়নশীল যদি ভারত স্বাধীন হয়, তো আমরা কি জানি এটা প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায়ের নিয়ম, মানে প্রশ্ন পরীক্ষা তো বলা থাকবে না, আমরা কি করে বুঝবো তাহলে? এখানে ভালো করে দেখো, যদি তবে, যদি তবে আছে, তবেটা নেই, যদিটা আছে, তার মানে এটা হচ্ছে প্রাকল্পিক ন্যায়ের বৈধতা বিচারের প্রশ্ন। এবার বৈকল্পিক ন্যায় কেন? বৈকল্পিক ন্যায় নয় কেন? কারণ বৈকল্পিক থাকলে এখানে হয় অথবা থাকতো, প্রধান আশ্রয় বাক্যটা হয় থাকতো, অপ্রধান আশ্রয় বাক্যটা তো নিরপেক্ষ, দুটোই একই। তো আলটিমেটলি প্রধান আশ্রয় বাক্য দেখে আমাদেরকে বুঝতে হবে সেটা প্রাকল্পিক না বৈকল্পিক। তাহলে এটা প্রাকল্পিক, কারণ যদিও আছে তো প্রাকল্পিক, এটা প্রাকল্পিক। এবার তার মধ্যে দেখবো প্রাকল্পিকের দুটো নিয়ম শিখেছি তোমাদের লজিকে, দুটো নিয়ম, একটা প্রথম নিয়ম গঠনমূলক আর দ্বিতীয় নিয়ম ধ্বংসমূলক। গঠনমূলক নিয়মটা কি? ওটা স্বীকৃতিমূলক, স্বীকার করে করে আসা হয়, আর দ্বিতীয় নিয়মটা নাবাচক থাকে, মানে অস্বীকার করে করে আসা হয়। তো ওইটা নাবাচক থাকবে, এখানে কোনো নাবাচক নেই, তার মানে এটা প্রথম নিয়মটা ক্লিয়ার। এই প্রথম নিয়মটা কি এমপি আর দ্বিতীয় নিয়মটা কি এমটি। তো এবার তার মধ্যেও এবার আমরা এখানে পূর্বগ আর অনুগটা আইডেন্টিফাই করার চেষ্টা করবো, নিয়মটা অ্যাপ্লাই করার চেষ্টা করবো। তো প্রথম নিয়মটা কি? গঠনমূলকের প্রথম নিয়মটা কি? যে প্রধানাশ্র, এটা অ্যাকচুয়ালি প্রধানাশ্র বাক্য, কিন্তু প্রধানাশ্র বাক্যতে একটু গন্ডগোল আছে, পরীক্ষা এইভাবে প্রশ্ন ঘুরিয়ে দিবে, তোমরা পারবে না। এটা ক্লাস করো, ভালো করে বুঝে যাবে। ভালো করে দেখো, ভারত উন্নয়নশীল যদি ভারত স্বাধীন হয়, তাহলে এখানে আমরা পূর্বগ কোনটা ধরবো? ভারত উন্নয়নশীলকে পূর্ব ধরবো না এটা ধরবো? আমরা ধরবো এটা। কেন? কারণ যদির পরের অংশটাকে এখানে দেখো ভালো করে, অন্যান্য লজিক ক্লাসে তোমরা ভালো করে দেখবে যদিটা প্রথমে থাকে তবেটা এখানে থাকে, এখানে তবেটা নেই, যদিটা আছে। কথাটা একটু ঘুরিয়ে উল্টে দিয়েছে। তাহলে প্রথম প্রধানাশ্র, এটা অ্যাকচুয়ালি এটা প্রধানাশ্র বাক্য, কিন্তু প্রথম লাইন এটা হবে যদি ভারত স্বাধীন হয় তবে ভারত উন্নয়নশীল, মানে আগে এটা কথা হবে তারপরে তবে কথাটা, এখানে তোমাকে মনে মনে ধরে নিতে হবে, কথাটা উল্টানো আছে। এবার তুমি যদি প্রথমে এটাকে পূর্বগ ধরো আর এটাকে অনুগ ধরো, তাহলে উত্তর মিলাতে গিয়ে তোমার উত্তরটা ভুল হয়ে যাবে। কারণ পূর্বগটাকে এখানে ধরতে গেলে তোমাকে এখানে কি বলা আছে ভারত, এখানে তুমি যদি এটাকে পূর্বগ ধরো, অন্যান্য লজিকে তুমি কি বলেছো প্রথমে যেটা থাকে সেটাই পূর্বগ, তবে পরে যেটা থাকে সেটাই অনুগ। কিন্তু এখানে যদির পরের অংশকে, এই জন্য তো বলা হয়েছিল যদির পরের অংশকে পূর্বগ, তবে পরের অংশটাকে অনুগ বলা হয়। তো যদিটা তো এখানে আছে, তাহলে পূর্বগ তো এমনি, মানে বুঝে না ক্লাস করলেও, মানে বুঝে না ক্লাস করলে এটা একটা বড় বিপদ। তো বুঝে ক্লাস করলে এই ধরনের প্রশ্ন ঘুরিয়ে আসবে, যে ঘুরি যদি প্রশ্ন ঘুরিয়ে আসে, আশা করি বুঝতে পেরেছো। তার মানে এটা পূর্বগ ধরবো, এটা অনুগ ধরবো, ক্লিয়ার? এবার তাহলে প্রধানাশ্রয় ক্লিয়ার হয়ে গেল। এবার অপ্রধানাশ্রয় বাক্য মিলাবো। তো নিয়ম কি, প্রথমকার নিয়মটা কি? প্রথমকার নিয়মটা হচ্ছে যে প্রধানাশ্রয় বাক্যের পূর্বগকে, মানে ভারত, এই যে ভারত স্বাধীন, এই কথাটাকে দ্বিতীয় লাইনে বলতে হবে, দ্বিতীয় লাইনে বলতে হবে, আর এটাকে তৃতীয় লাইনে মানে সিদ্ধান্তে বলতে হবে। এখানে কি বলেছে না বলেনি? তার মানে ভারত স্বাধীন কথাটা পূর্বগটাকে, প্রধানাশ্রয় বাক্যের নিয়ম কি, প্রধানাশ্রয় বাক্যের পূর্বগকে অপ্রধানাশ্রয় বাক্যে স্বীকার করে, এখানে যা আছে দ্বিতীয় লাইনে যে কম দাঁড়িয়ে আছে, তাহলে দ্বিতীয় লাইনেটা তৃতীয়, অতএব মানে সিদ্ধান্ত, প্রধানাশ্রয় বাক্যের পূর্বগকে অপ্রধানাশ্রয় বাক্যে স্বীকার করে যা আছে তাই বলতে হবে, অনুগকে এটা অনুগকে সিদ্ধান্তে বলতে হয়। আছে কি বলেনি, উল্টা বলেছে। তার মানে এখানে ভারত উন্নয়নশীল, এটা কি অনুগ, এই যে অনুগ, এটা অনুগ আর এটা পূর্বগ। কথাটা কিন্তু সবসময় যে পূর্বগটা এখানেই থাকবে তার কোনো গ্যারেন্টি নেই, অনুগটা যেখানে তার কোনো গ্যারেন্টি, এইভাবেও থাকতে পারে উল্টা। তো যাই থাকুক, যদির পরের অংশটা পূর্ব, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো এটা পূর্বগ, তার মানে এখানে স্বীকার করেনি, আর অনুগটাকে এখানে বলেনি। কোনটা আগে বলেছে? অনুগটাকে, ভারত উন্নয়নশীল, ভারত উন্নয়নশীল অনুগটাকে বলেছে, তাহলে এটা দোষ। মানে প্রথম নিয়মটা, গঠনমূলক যে নিয়মটা, সেটা ভালো করে দেখো, নিয়ম পালন না করলে কি দোষ হয়? অনুগ স্বীকারজনিত দোষ। মানে এই যে ভারত উন্নয়নশীল, এটা অনুগ স্বীকারজনিত দোষ হলো। আর এক কি, এক তো যেহেতু দোষ হলো তাহলে অবৈধ, তাহলে এটা উত্তর কী হবে? যে বি নাম্বারটা, অবৈধ অনুগ স্বীকারজনিত দোষ। আশা করি ক্লিয়ার হয়ে গেল। এই ধরনের প্রশ্ন থাকবে, ঘুরে আসলে আশা করি এবার পারবে। সবসময় যে পূর্বকে এখানে থাকবে এর কোনো গ্যারেন্টি। ক্লিয়ার তার এই প্রশ্নের উত্তর। এবার নেক্সট প্রশ্ন দেখো, যদি ধোঁয়া থাকে তবে আগুন থাকে, আগুন আগুন যদি ধোঁয়া থাকে তবে আগুন থাকে, প্রথম লাইন। দ্বিতীয় লাইন এখানে ধোঁয়া নেই, তৃতীয় লাইন অতএব এখানে আগুন নেই। এটা তার মানে আমরা বুঝে গেলাম এটা অপ্রধানাশ্রয় বাক্য, এটা সিদ্ধান্ত, এটা প্রধানাশ্রয় বাক্য। এটা যদি তবে আছে তাহলে এটা প্রথম প্রাকল্পিক ন্যায়ের নিয়ম, প্রাকল্পিক ন্যায়ের নিয়ম। তার মধ্যে এবার দেখবো দুটো নিয়মের মধ্যে কোনটা, প্রথম কারটা না দ্বিতীয়টা। তো প্রথম কারটা নয়, কেন? কারণ অপ্রধানাশ্রয় বাক্যে নাবাচক আছে, সিদ্ধান্ত এখানে কিন্তু নাবাচক, তার মানে এটা দ্বিতীয় নিয়মটা, দ্বিতীয় নিয়মটা অস্বীকার করে করে আসা হয়, যেটা ধ্বংসমূলক, যেটা এমটি।
ক্লিয়ার? তো ভালো করে এইবার তারপর তো আবার নিয়ম অ্যাপ্লাই করে দেবো। দ্বিতীয় নিয়মটা কি? দ্বিতীয় নিয়মটা হচ্ছে যদি এটা আবার ঠিক আছে, দেখো এটা উল্টানো আছে, এটা কিন্তু উল্টা, এটা কিন্তু সিধা আছে, এটা কিন্তু উল্টানো ছিল। ক্লিয়ার? আলটিমেটলি যদির পরের অংশটা পূর্বগত, তবের পরের অংশটা অনুগ, এটা জানতেই হবে। আমি যেটা লিখেও দিয়েছি এমসিকিউ এসিকিউতে। তাহলে নিয়মটা অ্যাপ্লাই করি। এটা প্রথম তো নিয়ম না, কারণ দেখে নিলাম এটা দ্বিতীয় নিয়ম। তা দ্বিতীয় নিয়মটা অ্যাপ্লাই করি, যে দ্বিতীয় নিয়মটা কি, যে প্রধান আশ্রয়বাক্যের প্রথমকার লাইনটা প্রধান আশ্রয়বাক্য, যদি তবে যেখানে থাকে সেটা প্রধান আশ্রয়বাক্য। প্রধান আশ্রয়বাক্যের অনুগকে, অনুগ মানে এই যে আগুন থাকে, এটা অনুগকে অপ্রধান আশ্রয়বাক্যে অস্বীকার করে, যা আছে সেটা অস্বীকার করতে হবে, মানে নাবাচক বলতে হবে। অপ্রধান আশ্রয়বাক্যে প্রধান আশ্রয়বাক্যের অনুগকে অপ্রধান আশ্রয়বাক্যে অস্বীকার করে, মানে আগুন থাকে আগুন থাকে না বলতে হবে, নেই বলে নাই। তারপর পূর্বগোটাকে সিদ্ধান্তে অস্বীকার করতে হয়। বলেছে কি? বলেনি। তাহলে কোনটা অস্বীকার করলো? ধোঁয়া নেই। ধোঁয়া নেই মানে কোনটা? পূর্বগোটাকে, ধোঁয়া থাকে আর ধোঁয়া নেই, তার মানে পূর্বগোটাকে এখানে অপ্রধান আশ্রয়কে অস্বীকার করলো। তাহলে আর সিদ্ধান্তে কোনটা অস্বীকার করলো? অনুগোটাকে অস্বীকার করলো। তাহলে দ্বিতীয় নিয়মটা পালন করেনি। নিয়ম পালন না করলে, ধ্বংসমূলক নিয়ম পালন না করলে কি দোষ হয়? এখানে দোষ হলো একটা অবৈধ হয়ে গেলো। তার মানে এখানে দ্বিতীয় নিয়মটা পালন করেনি। ভালো করে দেখো, দ্বিতীয় ধ্বংসমূলক নিয়ম পালন না করলে লজিক ক্লাস দেখবে, লেখা আছে, সুন্দর করে লজিক ক্লাসগুলো করে দিয়েছি, ভালো করে দেখবে। এখানে ধোঁয়া নেই, তার মানে এখানে হচ্ছে পূর্বগটাকে অস্বীকার করছে। তাহলে এটা কোন দোষ হলো? পূর্বগ অস্বীকারজনিত দোষ। আশা করি বুঝে গেছো, পূর্বগ অস্বীকারজনিত দোষ অবৈধ। ক্লিয়ার? কেন অবৈধ? কারণ দোষ হয়েছে এই জন্য অবৈধ, বাকিগুলো হবে না উত্তর। ক্লিয়ার? 2 নম্বর প্রশ্ন উত্তর ক্লিয়ার হয়ে গেল। তাহলে এবার নেক্সট প্রশ্ন, বিকল্প স্বীকারজনিত দোষের একটু উদাহরণ দাও। বিকল্প স্বীকারজনিত দোষ মানে কি? বিকল্প স্বীকারজনিত দোষ মানে বৈকল্পিক ন্যায়ের নিয়ম পালন না করলে যে দোষটা হয় সেটা। তো সেটার উত্তর কি? সেটার উত্তর এরকম। তো বৈকল্পিক ন্যায় তো খুব সুন্দর করে শিখে যায়, বৈকল্পিকের একটাই নিয়ম, তো সেটা কি? মনে করো যে মনে করো হয় রাম আসবে অথবা শ্যাম আসবে, এখানে যে কোনো দিতে পারবে, হয় রাম আসবে অথবা শ্যাম আসবে। দ্বিতীয় লাইনে কি বলতে হবে? দ্বিতীয় লাইনে যেহেতু বিকল্প স্বীকারজনিত দোষ মানে বৈকল্পিক ন্যায়ের নিয়ম লঙ্ঘন করলে যে দোষটা হয় সেটার নাম কি? বিকল্প স্বীকারজনিত দোষ। তো বৈকল্পিক ন্যায়ের নিয়ম কি ছিল? এখানে দোষের উদাহরণ দিতে হবে। বৈকল্পিক ন্যায় ছিল প্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটা বিকল্পকে এখানে অস্বীকার করতে হবে, মানে নাবাচক বলতে হবে। এই দুটার মধ্যে মানে এই এখানে কিন্তু এগুলোকে পূর্বগ আর অনুগ বলা হয় না, এগুলোকে বিকল্প বলা হয়। যেমন যদির পরে অংশটাকে পূর্বগ বলা হতো প্রাকল্পিকের ক্ষেত্রে, এগুলোকে বিকল্প বলা হয়। আর দ্বিতীয় লাইনে এটা প্রধান আশ্রয় বাক্য, আর দ্বিতীয় লাইনে কি বলতে হবে? দ্বিতীয় লাইনে বলতে হবে এখানে একটা যে রাম আসবে না, রাম আসবে না বলতে হবে, রাম আসবে না। আর তৃতীয় লাইনে কি বলতে হতো? তৃতীয় লাইনে বলতে হতো যে একটা বাকি থাকলো, যে কোনো একটা বিকল্পকে অস্বীকার করে, এটা তৃতীয় বলতে হতো শ্যাম আসবে, শ্যাম আসবে। এটা হচ্ছে নিয়ম, বৈকল্পিক ন্যায়ের নিয়মের ভাষা এটা। প্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটা বিকল্প এখানে নাবাচক বলবে, আর যেটা এটাও তুমি এখানে বলতে পারো, এটাও বলতে পারো, এমন নয় যে এই অংশটা এখানে বলতে হবে, এখানে শ্যাম আসবে না কথাটা ওখানে বলতে পারো, যে কোনো একটা, এটার মধ্যে যে কোনো একটা নাবাচক বলতে হবে, আর যেটা বাকি থাকবে সেটা এখানে হ্যাঁবাচক বলতে হবে। এটা হচ্ছে বৈকল্পিক নিয়ম। এই নিয়মটার উল্টা হয়ে গেলে দোষ। তো আমি যদি এবার এখানে না বলি, যে কোনো বলি, এবার যদি বলি রাম আসবে, রাম আসবে, রাম আসবে, মানে স্বীকার করলাম, যে কোনো একটা বিকল্প স্বীকার, তারপর এখানে আমি বললাম আসবে না, শ্যাম আসবে না যদি বলি, তাহলে এটা দোষ হয়ে গেল, বিকল্প স্বীকারজনিত দোষ। এই যে এটার উত্তর। তো ক্লিয়ার? এই হলো বিকল্প স্বীকারজনিত দোষ। বিকল্প স্বীকার কেন? তো যে কোনো একটা বিকল্পকে স্বীকার আগে যা বলবে তাই যদি বলো, আর এখানে যদি না, এই নাবাচকটা যদি এখানে বলো, তাহলে এটা দোষের উদাহরণ হলো, মানে বৈকল্পিক না এটা নিয়ম লঙ্ঘন করলো, যেটা নিয়ম পালন না করলে বিকল্প স্বীকারজনিত দোষ হয়। আশা করি ক্লিয়ার হলো। নিয়মের ভাষা তাহলে কি? প্রধানাশ্রয় এখানে যে কোনো একটা বিকল্প এটা নাবাচক বলতে হবে এখানে, মানে এটা বলতে হবে, আর এখানে বলতে হবে এই যে এটুকু আসবে কথাটা এখানে বলতে হবে, মানে হয় রাম আসবে অথবা শ্যাম আসবে, আর এখানে বলতে হবে রাম আসবে না অথবা শ্যাম আসবে না, আর এখানে বলতে হবে রাম আসবে অথবা শ্যাম আসবে, এই কথাটা এখানে বলতে হবে। তাহলে বৈকল্পিক ন্যায় নিয়মটা পালন করছে। আর তাহলে নিয়ম না পালন করলে তাহলে কী দোষ হয়? বিকল্প স্বীকারজনিত দোষ হয় বৈকল্পিকের ক্ষেত্রে। স্বীকার মানে তাহলে অপ্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটা স্বীকার কর হলে, স্বীকার মানে যা আছে তাই বলতে হবে, হয় রাম আসবে অথবা শ্যাম আসবে, রাম আসবে অথবা শ্যাম আসবে দ্বিতীয় লাইনে যদি বলো, আর এখানে যদি বলো যে রাম আসবে না অথবা শ্যাম আসবে না যদি বলো, তাহলে সেটা দোষ। সেই দোষটা হলো কি? বিকল্প স্বীকারজনিত দোষ। আশা করি ক্লিয়ার হয়ে গেল। ব্যাস, তো এইভাবে হচ্ছে তোমাদের লজিক প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে। আশা করি ক্লিয়ার হয়ে গেলো। আর ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করো, মেন ক্লাসের সঙ্গে এক্সট্রা ক্লাস চলতে থাকবে। প্রচুর ক্লাস করিয়েছি, মেন ক্লাস 6 অধ্যায় পর্যন্ত প্রচুর এগিয়েছে, হ্যাঁ, এরপরে কিন্তু সপ্তম অধ্যায় শুরু হয়ে যাবে। আর যেখানে যেখানে এক্সট্রা ক্লাস দরকার আছে প্র্যাকটিস, আমি কিন্তু ক্লাস করাচ্ছি।